থেকে সাপটা আপনার রোডের মধ্যে চলে আসে। ওইখান থেকে প্রত্যক্ষদর্শীরা এটা নিয়ে একটু খেলা চালামা বা আপনার এটা নিয়ে সামনে যেতে চাইলে আপনার ওইখানে এই প্রত্যক্ষদর্শী একজন সচেতন ব্যক্তি নুরুল আফসার মাসুদ আমাকে কল দেয়। আমি আনুমানিক বারো মিনিটের মতো হবে,
বারো ফিট।
আর ওজন হচ্ছে আপনার সতেরো কেজি পাঁচশো গ্রাম।
এটা এখন এই যে তিনটা সাপ, এই যে অজগর, তারপর গিনি আর একটা গোকরা, এগুলো আপনি কি করবেন এখন?
এগুলো হচ্ছে আমরা বন বিভাগের মাধ্যমে বন বিভাগকে এগুলো আমরা বন বিভাগের মাধ্যমে ফরেস্ট অফিসের যে জমি আছে বা এরিয়া আছে ওইখানে আমরা
অবমুক্ত
তাদের সাথে আপনার কথা হয়েছে কিনা?
সকাল থেকে আমি কল দিয়েছি বেশ কয়েকবার ইসমাইল ভাইয়ের সাথে, উনি কল ঠিক করে নাই। আমি আসলে যোগাযোগের মধ্যে আছি তোমার সাথে, খুব শীঘ্রই যোগাযোগ করে এদেরকে এদের প্রাপ্ত স্থানে আমরা পাঠিয়ে দিই।
আপনি কতদিন ধরে এগুলো করেন?
আমি এই আছি এগুলো নিয়ে আমি দুই বছর ধরে আছি।
ঠিক আছে।
কাজ করতেছি wild life and snake rescue team in Bangladesh এর বোয়ালখালী প্রতিনিধি হিসেবে। আমি মূলত এই সংগঠন থেকে সংগঠনের সাথে যুক্ত আছি আপনার গত দুই বছর ধরে। আহ গত বছর ধরে পটিয়া, রাঙ্গুনিয়া, রাউজান সহ চট্টগ্রাম নগরীতে অনেক সাপ, শতাধিক সাপ উদ্ধার করে বিষধর এবং নির্বিষ। আমার হাতে যে সাপটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শঙ্কিনী বা শাঁখামুটি। এটার বিষ হচ্ছে যে আপনার নিউরোটক্সিন। এটা বাংলাদেশে প্রাপ্ত সকল বিষধর সাপের মধ্যে সবচেয়ে শান্ত সাপ। এর কামড়ে আহ এটা সাধারণত কামড় দেয় না। এটা যদি ভয় পায় বা কোনো আঘাত পায়, এর মাথা একটু লুকাই ফেলে বা এ নিজেকে একটু বুঝাই ফেলে বা পালানোর চেষ্টা করে, কিন্তু সচরাচর এর কামড়ের কোনো রেকর্ড নেই। আহ যদি এই সাপে কামড় দেয় আপনাকে, আপনার প্রাথমিক কোনো কিছু করতে হবে না, আপনি সরাসরি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চলে যাবেন। গতকাল আহ খরণদ্বীপ এক নং ওয়ার্ড থেকে একটা বসত বাড়িতে আহ বসত বাড়ির আঙ্গিনায় দেখছে এরা, এরা বই পেয়ে আমাকে কল দিছে। কল দেওয়ার পর আমি ওখানে গিয়ে যাই, গিয়ে উদ্ধার করি।
ও আচ্ছা।
আমার কাজ হচ্ছে যে সাপ এটা এই আপনার লোকালে চলে আসছে, মানুষের সাথে সংঘর্ষ হচ্ছে, আমি এই সংঘর্ষ থেকে মানুষ এবং সাপকে দূরে রাখার।
সাধারণত এই অজগর সাপগুলো বেশি কোথায় থাকে?
এটা পাহাড়ি অঞ্চলে।
এখানে কেন আসলো?
এখন আসলে হচ্ছে আপনার এই পাহাড়ে এখন এই গাছপালা কেটে ফেলতেছে, পাহাড় কেটে ফেলতেছে, যার কারণে ওইখানে খাবারের সংকট হচ্ছে। তো ওইদিকে আপনার যেহেতু মুন্সিরহাট দিয়ে একটা বড় একটা খাল চলে আসছে, সম্ভবত আমি সন্দেহ করতেছি ওই খাল খালের এটা মুরাদ মুন্সিরহাট।
এটা কোন মুন্সির হাট পাওয়া গেছে? গুমনান্দির।
হম, গুমনার মুরাদ।
বয়স সম্বন্ধে জানা আছে ওনার?
এটা আনুমানিক দুই তিন বছর হবে।
ও।
ওইটা কি আমাদের লুঙ্গি তো লুঙ্গি।